গুড মর্নিং সবাইকে, আবার the Times of Liza চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আবারও নতুন একটা ভ্লগ নিয়ে চলে এলাম তোমাদের সাথে। ঘড়ির কাঁটায় এখন প্রায় 11:30টার কাছাকাছি, আর এখন আমরা সবাই মিলে কিন্তু কিচেনে রয়েছি। আর এখন আমরা কি করছি সেটা তোমাদেরকে তো দেখাচ্ছি, তাই ভাবলাম এখন থেকেই ব্লগটা শুরু করি, আর বেশি দেরি না করে। তো চলো এখন থেকেই জিনিসপত্রগুলো ঢালতে ঢালতেই ব্লগটা শুরু করে দিই। আগের দিন তোমাদের সাথে শেয়ার করেছিলাম ব্লগে যে আমাদের ফ্রিজটাকে খুব সুন্দর করে কিন্তু ডিপ ক্লিন করে নিয়েছিলাম। আর তখন আমি তোমাদেরকে বলেও ছিলাম যে ফ্রিজটাকে এখন ক্লিন করার পিছনে একটা কারণ রয়েছে, সেই কারণটা হচ্ছে পরের দিন আমি গ্রসারি শপিং করব, তো তার আগে ফ্রিজটাকে আমি ক্লিন করে নিচ্ছি। যেদিনকে ফ্রিজটা ক্লিন করলাম তার পর দিন থেকেই মোটামুটি আমি গ্রসারি শপিং করা শুরু করে দিয়েছি। আজকে হচ্ছে তার লাস্ট ডে। মোটামুটি কয়েকটা জিনিস বাকি ছিল, তো সেগুলোকে আজকেই কিন্তু অর্ডার করে দিয়েছে, আর সেগুলো এখন অভিষেক ঢেলে নিচ্ছে। আজকে বিশেষ কিছু জিনিসপত্র দরকার ছিল না, তবুও মনে হলো যে একবার চোখটা বন্ধ করে দেখি যে কী কী জিনিসপত্র দরকার রয়েছে, সেগুলোই আনিয়ে নিই। তো অভিষেককে বলেছিলাম যে কটা আচার নিও, তো অভিষেক দেখছি এখানে 2-3 রকমের আচার নিয়েছে। একটা হচ্ছে যে মিক্স ভেজিসের যে আচারটা হয় সেটা নিয়েছে, আর তারই সাথে নিয়েছে এমনি লঙ্কার আচার, আরেকটা নিয়েছে কিমচি। এবার কিমচি হয়তো অনেকেই প্রশ্ন করবে যে কিমচি আসলে হয়টা কি। সত্যি বলতে আমিও ভালোভাবে জানি না, তবে শুনেছি এটা কিন্তু নর্থ ইস্টের লোকেরা খুব ভীষণভাবে খায়, আর চায়নাতে ভীষণভাবে কিন্তু এটা প্রসিদ্ধ। তো এখন আমরা ভাবছি ইন্ডিয়াতে কীভাবে বানাতে হয় বা কীভাবে কি পাওয়া যায়, তো সেই জন্য ভাবলাম একটা অর্ডার করে দিই। তো ওই জন্যই অর্ডার করেছিলাম। জানো তো, প্রথমে ভেবেছিলাম বাড়িতেই বানিয়ে নেব কিমচি, কিন্তু অতটা আমাদের যেহেতু আইডিয়া নেই, তো সেই জন্য ঠিক করেছিলাম যে বাড়িতে বানাবো না, আগে একটা অর্ডার করি, তারপর না হয় বাড়িতে বানাবো। এখন খাই, খাওয়া দাওয়া করবো, আর তখনই বুঝতে পারবো যে কীভাবে এটা বানানো হয়েছে। আর তোমাদের তো বলেছিলাম যে আমাদের এখানে জলের সমস্যা ভীষণভাবে, তো ওয়াটার সায়েন্স থেকে একটা আমরা জলের ট্যাপ নিয়েছিলাম, সেটা মোটামুটি ভালো। তো অভিষেক বললো যে একটা ফসেট দরকার ছিল, তো ওটার জন্য ভাবছি একটা এরকম অর্ডার করে নিই। সত্যি বলতে আমি না প্যাকেট খুলতে একদমই পারি না, আর তোমাদেরকে বলেও ছিলাম যে আমার পক্ষে এগুলো সম্ভব হয়ে ওঠে না, তো অনেক কষ্ট করে আমি কিন্তু খুললাম। আর ফসেটটা ভীষণই কিন্তু বেশ ভালো। আর এবার যেটা তোমাদেরকে আমি বলছিলাম কিমচি, কিমচি হয় আসলেটা কি, তারও তোমাদেরকে দেখাই একটুখানি খুলে আমি। তো এই হচ্ছে সেই কিমচি। সত্যি বলতে আমার মানে এইরকম কোরিয়ান ফুড বলো বা একটু চাইনিজ ফুড বলো কীরকম কী হয়, তো সেগুলো সম্পর্কে একটুখানি জানার ইচ্ছাটা একটু বেশি, তো সেই জন্যই না বিশেষ করে আমি কিন্তু একটুখানি অর্ডার করার চেষ্টা করেছিলাম। এখন জিনিসগুলো একটু ফ্রিজের মধ্যে রেখে দিই। আর ঘুম থেকে উঠে যাওয়ার পর আজকে কিন্তু আমি কোনো রকমভাবে স্কিন কেয়ার করিনি, আসলে ঘুম থেকে উঠতে অনেকটাই কিন্তু আজ আমার লেট হয়ে গেছে।
আসলে আজ হচ্ছে অভিষেকের ছুটির দিন, আর এই ছুটির দিনটাকে মোটামুটি আমরা ঘরের মধ্যেই থাকার চেষ্টা করি। আর ঘরে যদি মনে করো না হলো যে না আজকে বাইরে কিছু কাজ আছে, সেই কাজগুলোকে খুব তাড়াতাড়ি করে আমরা নিপটে নিই। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আজকের দিনটা পুরোপুরি আমরা আমাদের মতো করে কাটাই। ঘরের টুকিটাকি জিনিসপত্র কেনা, বাইরে গিয়ে একটু ঘুরে আসা, নিজেদের পছন্দ মতো জিনিসপত্র নিয়ে আসা, মানে এই চিন্তাভাবনা করতে করতেই বলতে পারো যে আজকের দিনটাকে আমরা শেষ করি। তো ছুটির দিনটাকে আমরা এভাবেই কাটিয়ে নিই। তো অভিষেক কয়েকটা মাখানা এনে দিয়েছিল, তো সেটাকেও রেখে দিলাম। এইবার তোমাদেরকে একটা জিনিস দেখাই। এটা হচ্ছে একটা হানির কৌটো, যেটা হচ্ছে 1 কেজি। সাফোলার হানি নিয়েছি এবারে আমি, এবারে আর ডাবরের নিইনি, আসলে পেয়েছিলাম না, তো সেই জন্য সাফোলারটাই নিয়ে নিলাম। এটাও কিন্তু বেশ ভালো। আর এত বড় কৌটো নিয়ে আসার পিছনে একটাই কারণ যে আমি মাঝে মধ্যে এখন মিষ্টি খেতে যদি ইচ্ছে করে তখন আমি না 1 চামচ করে হানি নিয়ে নিই, এবং হানিটা কিন্তু জিরো সুগার। আর তার থেকেও বড় কথা হচ্ছে আমার এই হানির যদি 1 চামচ নিচ্ছি তবেও কিন্তু আমাকে লাগছে অনেকটা মিষ্টি। যবে থেকে আমি চা ছেড়েছি তারপর থেকে এই প্রবলেমটা মানে আমাকে দেখা দেয়। তবে মিষ্টি খেতে ইচ্ছে করলে আমি কিন্তু 1 চামচ করে হানি খেয়ে নিই, তো সেই জন্যই হানি নিয়ে আসা। আর এদিক থেকে আমি একটা লিপ বাম আনা করিয়েছি, যেটা হচ্ছে উইশ কেয়ারের, আর এটা হচ্ছে যে SPF 30 ইয়া 50 হবে শায়দ। তো সত্যি বলতে এটার আমি অনেক ভালো রিভিউ পেয়েছি। আদেও এটা মানে আমার জন্য ভালো হবে কি হবে না তোমাদেরকে ইউজ করার পরেই আমি কিন্তু বলতে পারবো। আজ যেহেতু সকালবেলায় ঘুম থেকে উঠে যাওয়ার পর থেকে মানে আমি আর সেরকমভাবে কিছুই করিনি, এবার আস্তে আস্তে করে করছি। আর সকালবেলাটা বলা ঠিক হবে না, কেন কি আজকে আমি দেরি করেই ঘুম থেকে উঠেছি। আর এর পিছনে কারণ হচ্ছে যে আজকে ছুটির দিন, ছুটির দিন একটুখানি লেট করেই আমরা কিন্তু উঠি। তবুও মনে হচ্ছে যেন আজকে একটু তাড়াতাড়ি উঠে গেলাম, তারপরেও মনে হচ্ছে যে একটুখানি যদি আরও সময় পেয়ে ঘুমোতে পারতাম তাহলে বেশ ভালো হতো। কিন্তু না, টুকটাক যে কাজগুলো আছে সেগুলো আজকে সারবো, আর তারপরে কয়েকটা ঘরের জিনিসপত্র কিনতে যাব। আর এই এখন আমি বেড কাভারটাকে চেঞ্জ করে নিচ্ছি। ওই যে ছুটির দিন হলে যা হয়, মানে সমস্ত কাজ ওই একদিনের মধ্যেই আমাদেরকে সেরে নিতে হবে। এখনও অনেক কাজ বাকি রয়েছে, সেগুলোও টুকটুক করে করব। তার আগে ভাবছি বেড কাভারটাকে চেঞ্জ করে দিই, আর সেই জন্যই বিশেষ করে এই বেড কাভারটা চেঞ্জ করে নিচ্ছি। তারপর কিন্তু ফ্লোর মপিং করব এবং ভালো করে ঝাড়ু ঠাড়ু দিয়ে একদম সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব। তো চলো এবার বেড কাভারটাকে সুন্দর করে পরিয়ে নিই। আজ যখন বেড কাভারটাকে আমি চেঞ্জ করছিলাম তখন একটা ছোটোবেলার কথা মনে পড়ে গেল। ভাবলাম তোমাদেরকে বলি, তোমরাও হয়তো জিনিসটাকে রিলেট করতে পারবে। যারা এখন স্কুল কলেজে যাচ্ছ তারাও হয়তো বুঝতে পারবে, আর যারা এখন লাইফটাকে কাটিয়ে এসেছো তারাও হয়তো বুঝতে পারবে। আসলে এই রবিবার দিনটা আমাদের ছুটি থাকতো, মানে রবিবার দিন স্কুল কলেজ অফিস সবই ছুটি থাকতো। ওই দিন মা আমাদেরকে বলতো, তুই একটা কাজ কর, আজকে রুমটাকে সুন্দর করে গুছিয়ে নে, বেড কাভারটাকে চেঞ্জ করে নে, আর বইয়ের তাকটা গুছিয়ে নে, তার সাথে টুকটাক যেহেতু জিনিসপত্রগুলো ছড়িয়ে ছিটিয়ে রেখেছিস সেগুলোকেও গুছিয়ে নে। আসলে আমি ছবি আঁকতে ভালোবাসতাম, তাই সবসময় রং তুলি এদিক ওদিক পড়েই থাকতো। তখন মা বলতো, ঘরটাকে গুছিয়ে নে, তাহলে দেখবি দেখতে বেশ ভালো লাগবে আর মনটাও কিন্তু অনেক ভালো লাগবে। এখন না মানে এই ছুটির দিনটা হলে না কথাটা বারবার করে মনে পড়ে, আর ভাবলাম তোমাদেরকে বলি।
যাই হোক, এত কিছুর পর একটা জিনিসই বুঝতে পারলাম, সময় যখন বদলে যায় তখন কিন্তু সব কিছুই বদলে যায়। এখন আমি সংসার করছি, নিজের একটা সংসার রয়েছে, তো সেই সংসারের মধ্যে এখন নিজেকেই সব কিছু করে নিতে হবে। এখানে বলার মতো কিছুই নেই বা কেউই নেই। যাই হোক, বিকেলবেলার দিকে আমি এখন এসেছি নার্সারিতে। এর পিছনে দুটো কারণ রয়েছে, এক তো এখানে গাছ নেব, আর দ্বিতীয়ত আমার এখানে একজন বান্ধবী রয়েছেন। তো সেই বান্ধবী হচ্ছে এই যে এত বড় নার্সারিটা তোমরা দেখতে পাচ্ছ, এখানকার যে মালকিন রয়েছেন, তো উনি হচ্ছেন আমার অনেক ভালো বান্ধবী। তো আমি যখনই আসি, সময় যখন ফাঁকা পাই, তখন কিন্তু এখানে আসার পর একটুখানি গল্প গল্প করে নিই, গাছ টাছ দেখি, যেহেতু আমিও গাছ ভালোবাসি, তো সেই জন্যই আসি। এবং আসার পর কিন্তু মানে অনেক গল্প করি, গাছ নিই, জিনিসপত্র দেখি টুকটাক, মানে কী কী নতুনত্ব এসছে সেগুলোও দেখি, আর অনেক গল্পও করি, মানে এইসব করতেই বলতে পারো আমি যাই। যাই হোক, গাছটা তো নিয়ে চলে এসেছি। তার আগে দুধের প্যাকেট যেগুলো নিয়ে এসেছি, তো সেগুলোকে একটুখানি মানে ধুয়ে সুন্দর করে ফ্রিজের মধ্যে রেখে দিই। তো 3 প্যাকেট নিয়ে এসেছিলাম, 3 লিটার দুধ। আর আমাদের বাড়িতে দুধটা একটু বেশিই খরচা হয়, তোমাদেরকে বলেছি, যেহেতু দই আর তাছাড়া ছানা সব কিছুই আমাদের বাড়িতেই তৈরি করা হয়, তো সেই জন্য প্যাকেটটা একটু বেশিই লাগে, তো এই জন্য একটুখানি বেশি করেই নিয়ে নিলাম। আজকে তো ছুটির দিন, আর এই ছুটির দিনে তো বাইরের যে টুকটাক কাজগুলো আছে সেগুলো তো করছিলাম, মানে কাজ সেরকম আজ কিছুই ছিল না, কিন্তু ওই যে ঘরের টুকটাক জিনিসপত্রগুলো একটুখানি সাজানোর জন্য সেগুলোই আনতে গিয়েছিলাম। তার আগে দেখাই যাচ্ছে, কিন্তু ঘরের টুকটাক যে বাকি কাজগুলো ছিল সেগুলো দুপুরবেলাতে আমি সেরে নিয়েছিলাম। আর এটা ছিল আমাদের ওই কর্নারে এই গাছটা, তো ভাবলাম যে এই কর্নারটা ফাঁকা ফাঁকা লাগছে, তো এটাকে এখানেই রেখে দিই। আর এবার তোমাদের দেখাই যে আমাদের কি কি গাছ নিয়ে আসা হয়েছে আজকে। এটা তো পুরনো গাছ তোমাদের দেখিয়েছি, কত বড় হয়ে গেছে দেখো গাছটা, যেহেতু এটা বাথরুমে রয়েছে তাই তোমাদের দেখানো হয়ে ওঠেনি। আর আজকে দেখো এই 3টে গাছ এখন নিয়ে এসেছি, আরও একটা গাছ নিয়ে এসেছি, সেটা তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি, সেটা এখনও পর্যন্ত ডেলিভারি হয়নি ঘরের মধ্যে, তো সেই জন্যই আমি তোমাদের দেখাতে পারছি না। চলো তাহলে টুকটুক করে গাছগুলোকে সুন্দর করে সাজিয়ে নিই। আর এই কাজের জন্য সবথেকে ভালো মানুষ হচ্ছে সেটা হচ্ছে আমার হাজব্যান্ড। তো ও খুব সুন্দর গাছ লাগায়, আর সেই জন্যই এত সুন্দর সুন্দর বাড়িতে গাছ রয়েছে। আর ওই জন্যই ভাবলাম যে ওকেই বলি যে তুমি সুন্দর করে সাজিয়ে দাও। আর আমার বাথরুমটা দেখো এবার পুরো গাছের মধ্যে ভরা। অনেকেই ভাববে এখন বাথরুমের মধ্যে এত গাছ কে রাখে, আসলে আমরা হচ্ছি গাছ লাভার, তো সেই জন্য কিন্তু এত গাছ আমাদের বাড়িতে। আর এখানে খুব সুন্দর রোদ আসে এবং এই রোদের মধ্যে কিন্তু গাছগুলো খুব সুন্দর বড় হয়, তো সেই জন্যই রাখা আরও বিশেষ করে। আর গাছগুলো দেখতে দেখতে স্নান করতে কার না ভালো লাগে, তো সেই জন্যই গাছগুলো এত সুন্দর করে কিন্তু সাজিয়ে রাখা। তো চলো এবার বাকি যে তোমাদের গাছটা দেখাবো ভেবেছিলাম, তো সেটাই এবার দেখাই। চলে এসেছি লিভিং রুমের দিকে। হাজব্যান্ড ওয়াইফ মিলে কিন্তু সুন্দর করে আজকে আমাদের লিভিং রুমটাকেও সাজিয়ে নেব। আর দেখো আমাদের যে বড় গাছটা আনার কথা ছিল, তো সেই গাছটা ডেলিভারি হয়ে গেছে, তো সেটাকেই এখন সুন্দর করে সাজিয়ে নেব।
আর এবার দেখো এইখানে যে সোফার কর্নারটা রয়েছে, ঠিক করেছিলাম ওখানেই রাখবো, কিন্তু পরবর্তী সময়তে মনে হলো যে না, ওখানে রাখলে ঠিক হবে না, কেন কি পুচকেটা ওখানে বসে আর ও পাতা খায়, তো ওই জন্য কিন্তু এই জায়গাটাকে চেঞ্জ করে এদিকে রাখছি। আর ওই জায়গাটা খুব একটা বেশি মানে ছোট হয়ে যাচ্ছিলো, খুব একটা বেশি বড় হচ্ছিল না। আর ঠিক সেই কারণেই কিন্তু বলতে পারো ওই দিক থেকে এদিকে নিয়ে আসার ভাবনা চিন্তা কিন্তু আমরা এখন করছি। আর এখানে দেখো এই যে লম্বা টুলটা রয়েছে, এর মধ্যেই আমরা রাখবো। আর পাতাগুলো এত পরিমাণে বড় যে কোনো রকমভাবে দেওয়ালের দিকে যদি রাখি তাহলে কিন্তু পাতাগুলো কোনো রকমভাবে খুলবে না। তো সেই জন্যই বলতে পারো এই গাছটাকে আমরা এদিকে রাখার চিন্তা ভাবনা করছি। তো চলো এবার কিন্তু ঠাকুরের নাম করে গাছটাকে বসিয়ে দিই। এরপর গাছটাকে যখন আমরা বসালাম তখন কিন্তু একটা সমস্যায় পড়ে গিয়েছিলাম। সেটা হচ্ছে এই গাছটাকে যখন আমরা খুললাম পাতাগুলো, তখন দেখি পাতাগুলো কোনো রকমভাবে ওই দেওয়ালের দিকে আর খুলছে না। তারপর গাছটাকে এদিক ওদিক করে নেওয়ার পর এমন একটা জায়গায় এলো যে পাতাগুলো খুব সুন্দরভাবে খুলে গেল। তো দেখো কত সুন্দর কিন্তু দেখতে লাগছে এই টব সহ গাছটা, আর এই লিভিং রুমটাকে আরও যেন সৌন্দর্যটাকে বাড়িয়ে দিয়েছে, তাই না? তো চলো এবার তাহলে অন্য কিছুর ব্যবস্থা করি, সেটা হচ্ছে খাওয়া দাওয়া। এত কিছু করার পর না ভীষণভাবে এবার খিদে পাচ্ছে, তাই অভিষেক বলল যে কিছু একটা এমন বানাও যেটা কিন্তু একদম হালকা হবে। আসলে আজ বিকেলবেলা ভেবেছিলাম একটুখানি যখন বাইরে বেরিয়েছি তখন খাওয়া দাওয়া করেই আসবো, তারপর দেখি যে না, আর সেটা সম্ভব হয়ে উঠছে না। এত হাতে জিনিসপত্র রয়েছে, এই জিনিসপত্র নিয়ে আর কোনো রকমভাবে খাওয়া দাওয়া করা সম্ভব না, তাই এখন বাড়িতে এসে খাওয়া দাওয়াটা কিন্তু আমরা করে নিচ্ছি। এবার তোমাদেরকে বলি যে আমি এখন কি বানাচ্ছি, সেটা হচ্ছে কিন্তু ওই ব্রেড টোস্ট। তো ব্রেড টোস্ট খুব সিম্পলভাবে আমি বানাই বাড়িতে, অনেকটাই দোকানের মতো করে চেষ্টা তো করি কিন্তু হয় না। আর যে ব্রেডটা আমি ইউজ করি সেটা হচ্ছে নর্মাল যে স্লাইস ব্রেডগুলো হয় সেটাই কিন্তু আমি ব্যবহার করে থাকি। আর দোকানে যে ব্রেডটা ব্যবহার করা হয় তো সেটা না এখানে পাওয়া যায় না, অফলাইন দোকানগুলোতেও ঘুরে দেখেছি সেখানেও পাওয়া যায় না। তাছাড়া আমি কিন্তু অনলাইনে যে জিনিসপত্রগুলো কিনে থাকি যেখান থেকে, তো সেখানেও কিন্তু পাওয়া যায় না। তো ওই জন্য আমি কাজ চালানোর জন্য এই ব্রেডটাকে ব্যবহার করি। আর এটাও যে খেতে খারাপ হয় তা কিন্তু একদমই না, বেশ ভালো লাগে। আমি তো বেশ কদিন ধরে মানে কয়েক বছর ধরে খাচ্ছি, ভালো লাগছে। তবে বেঙ্গলে না দেখতাম ওই টোস্টটা ভীষণভাবে পাওয়া যেত, তো ওই জন্য সেখানে অত প্রবলেম হতো না। বিয়ের পরেও আমি ব্যবহার করেছি, কিন্তু এখানে আসার পর থেকে আমি একবার কি দুবার পেয়েছি, তার থেকে বেশি কিন্তু আমি পাইনি। তো এই জন্যই আমি এই টোস্টটাই আনা করাই। আর এই ব্রেডটা সত্যি বলতে মানে খেতেও ভালো আর বাড়িতে সবসময় অ্যাভেলেবেল থাকে, তো এই জন্য এটা দিয়ে আমি বানিয়ে ফেলি। তাছাড়া এগ টোস্ট খেতে আমি ভীষণভাবে ভালোবাসি। এবার এত পরিমাণে ভালোবাসি সেটাও তোমাদেরকে বলছি যে কতটা পরিমাণে আমি ভালোবাসি। ঘুম থেকে উঠে যাওয়ার পর যদি কেউ জিজ্ঞাসা করে কি খাবি, তখন আমি বলি এগ টোস্ট খাবো। আবার যদি কেউ বলে সন্ধ্যেবেলা জলখাবারে কী খাবি, তখনও আমি বলি এগ টোস্ট খাবো। আমি এতটাই পরিমাণে ভালোবাসি। এবার এর পিছনে ছোট্ট একটা গল্প রয়েছে যে এত পরিমাণে ভালোবাসার কারণটা কী। আমি যখন ছোটোবেলাতে মামাবাড়ি যেতাম মানে কলকাতাতে, তখন আমাদের ওই লোকেশান থেকে একটি জায়গা পড়ে, সেটা হচ্ছে শক্তিগড়। তো বর্ধমানের আশেপাশে জায়গাটি হচ্ছে, তো সেখানে না বাসগুলো দাঁড়াতো।
এবং জলখাবার খাওয়ার জন্য বলা হতো যে এই সময় জলখাবার খেয়ে নাও, কেউ যদি ওয়াশরুম ইউজ করবে তো সেখানেও তোমরা ইউজ করে নিতে পারো। তো এরকম একটা চিন্তাভাবনা নিয়ে বাসটা দাঁড় করানো হতো এবং সেখানে আমি ব্রেড টোস্ট ভীষণভাবে খেতে ভালোবাসতাম বলে ওখান থেকে নিতাম। ওই যে আমি একবার খাওয়া শুরু করলাম, তারপর থেকে বলতে পারো যে ওটার প্রতি একটা ভালোবাসাই জন্মে গেছে। আর যখন আমি বড় হলাম তখন আমি বানাতে শিখলাম যখন, তখন তারপর থেকে বাড়িতেই আমি কিন্তু বানিয়ে নিই। তো সেই জন্যই বলতে পারো ওই ভালোবাসাটা তখন থেকেই জমে গেছে। যাই হোক, অনেক গল্প তোমাদের সাথে সেরে নিলাম। আর এই এগ টোস্ট খেতে কিন্তু শুধু আমি না, অভিষেকও ভীষণভাবে পছন্দ করে, তাই দুজনের জন্যই কিন্তু খুব সুন্দর করে বাড়িতেই এগ টোস্টটা বানিয়ে নিলাম। দিয়েছিলাম কিন্তু ডিমের মধ্যে একটুখানি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, গোলমরিচ এবং লবণ। গোলমরিচটা দিলাম এই জন্য কেন কি অনেক সময় ডিমের কাঁচা গন্ধ ছাড়ে, তো সেই জন্যই বিশেষ করে গোলমরিচটা দেওয়া। আর এতে কিন্তু খুব সুন্দর একটা স্মেলও আসে। আর এই শীতকালের দিনে কিন্তু একটুখানি গোলমরিচ খাওয়া ভালো, এতে কিন্তু বডিটা হিট থাকে, তো সেই জন্যই গোলমরিচটা একটু বেশি করেই আমি অ্যাড করে দিয়েছিলাম। তো দেখো একটুখানি উল্টে পাল্টে নিলাম। এবার কিন্তু আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নেব। তাহলে চলো এবার তাহলে খাবারটাকে সার্ভ করে নিই আর খাওয়া দাওয়াটাও শুরু করি। আর আজকের এই ব্লগ তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য ভালো থেকো এবং সুস্থ থেকো। আর আজকের এই ব্লগটা তোমাদের কীরকম লাগলো সেটা কিন্তু জানাতে একদম ভুলবে না। তো চলো আজকের জন্য টাটা।